আরও এক শ্বাসরুদ্ধকর সেমিফাইনাল, আরও কিছু নাটকীয় দৃশ্যের মঞ্চায়ন ঘটল। তবে জয়ের পাল্লাটা পাকিস্তান শাহিনসেরই পক্ষে গেল। পাঁচ রানের আক্ষেপে পুড়ে বিদায় নিল লঙ্কানরা, আর তাতেই বাংলাদেশের পর ফাইনালের টিকিট কাটল পাকিস্তান। টসে হেরে আগে ব্যাট করতে নামা পাকিস্তানের শুরুটা যতটা ভালো ছিল, সময়ের সাথে তা যেন রূপ নিল বিষাদে। তিরিশ রানে এক উইকেট হারানো দলটা বাষট্টি রানে হারালো পাঁচ উইকেট। গ্রুপ পর্বে মিডল অর্ডারটা ওপেন হয়নি পাকিস্তানের, তবে সেমিফাইনালে পা রাখতেই উঠে এলো ব্যর্থতা। বিপর্যয়টা সামাল দেন গাজী ঘুরি, সাথে সঙ্গ দেন সাদ মাসুদ। দুজনের ব্যাটে কোনো মতে মান বাঁচায় পাকিস্তান। তবুও লড়াই করার জন্য যে কিছুটা পুঁজি চাই, সেই কাজটাই করলেন আহমেদ দানিয়াল। আট বলে বাইশ রানের বিস্ফোরক ইনিংস খেললেন, যার ফলে শেষ পর্যন্ত পাকিস্তানের স্কোরবোর্ডে আসে একশো তেপ্পান্ন রানের লড়াই করার মতো সংগ্রহ। শ্রীলঙ্কার হয়ে বল হাতে প্রমোদ মাধুসান শিকার করেন চার উইকেট। জবাবে ব্যাট করতে নেমে লাসিথ ক্রসপুলের ব্যাটে দুরন্ত শুরু পায় লঙ্কানরা। প্রথম ওভার থেকেই আসে সতেরো রান, তবে সাতাশ রানেই থামতে হয় তাকে। তবুও রানের চাকা সচল থাকে লঙ্কানদের। স্কোরবোর্ডে চাপটা যে খুব বেশি নয়। তবে পাকিস্তানের হাত থেকে হাতছাড়া হতে যাওয়া ম্যাচটাকে জাদুকরী বোলিংয়ে নিজেদের হাতে টেনে নেন সুফিয়ান মুকিম। চার ওভার হাত ঘুরিয়ে তেরো রান দিয়ে মুকিম শিকার করেন তিন উইকেট। সতীর্থ সাদ মাসুদি বা কম যাবেন কেন, লঙ্কান বধে এগিয়ে এলেন তিনিও। চার ওভারে আঠারো রান খরচায় লঙ্কান তিন ব্যাটারকে সাজঘরে ফেরান তিনিও, আর তাতেই ম্যাচের লাগাম চলে আসে পাকিস্তানের হাতে। তবে শেষ বেলায় রত্নায়কে একটা শেষ লড়াই চালান। আশার শেষ চিহ্নটুকু যখন মুছে যেতে বসেছে, তখনই নতুন করে স্বপ্ন দেখান তিনি। তবে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের বলি হয়ে লঙ্কানদের ভাগ্য সাথে নিয়ে সাজঘরে ফিরতে হয় তাকে। পাঁচ রানের জয়ে ফাইনালে পা রাখে পাকিস্তান। সেখানে অপেক্ষায় আছে বাংলাদেশ। কার হাতে উঠবে শিরোপা, সেটাই এখন অপেক্ষা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।